নমস্কার দর্শকবৃন্দ, আজকের রাশিফল। মেষ রাশি, মানসিক চাপ বৃদ্ধি, মনকষ্ট, কর্মে নতুন উদ্যোগ, অচেনা ব্যক্তির দ্বারা ক্ষতির সম্ভাবনা, সম্মান বৃদ্ধি, ব্যবসায় উন্নতি, শারীরিক চাপ, বিপদ থেকে উদ্ধার, বিবাহিত জীবনে মিশ্র ফল দেবে, সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে, ঝুট ঝামেলার সম্মুখীন হতে পারেন। বৃষ রাশি, কর্মক্ষেত্রে উন্নতি, কাজের চাপ বৃদ্ধি, কিছু আইনি সমস্যা দেখা দিতে পারে, দাম্পত্য জীবনে অশান্তি, সম্মান বৃদ্ধি, ভ্রমণযোগ বইছে, ব্যবসায় যোগাযোগ বৃদ্ধি পেতে পারে, খরচ বৃদ্ধি, দিনটি মিশ্র ফল দেবে। মিথুন রাশি, শারীরিক চাপ থাকবে, পেটের সমস্যায় ভোগার সম্ভাবনা, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে অশুভ, বিনিয়োগ সাবধানে করুন, দাম্পত্য জীবনে অশান্তি, বিপদ থেকে উদ্ধার, প্রেমে মিশ্র ফল দেবে, ভ্রমণযোগ আছে, বন্ধুসঙ্গ ভালো নাও যেতে পারে। এবার আসি কর্কট রাশি। কর্মে বাধা, শারীরিক চাপ থাকবে, সাবধানে থাকুন, ঝগড়া বিবাদ হবে, ব্যবসা ক্ষেত্রে অশুভ, সুযোগ হারাতে পারেন, খুব সাবধানে চলাফেরা করুন। এবার সিংহ রাশি। শারীরিক চাপ, পেটের সমস্যা, আর্থিক ক্ষতি, বিবাহিত সম্পর্কের উন্নতি, আইনি সমস্যা হতে পারে, শত্রুর দ্বারা আক্রান্ত, সাবধানে চলাফেরা করুন, সাময়িক সময়ের জন্য আনন্দ লাভ করবেন, ভ্রমণ হলেও হতে পারে। এবার আসি কন্যা রাশি। বুদ্ধিভ্রম ঘটে সমস্যার সৃষ্টি করবে, ভ্রমণ হতে পারে, বন্ধুদের সঙ্গে বিবাদ, শারীরিক চাপ থাকবে, মস্তিষ্কের সমস্যা, মাথা ব্যথা, বিভিন্ন রোগ থাকবে, পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্য হতে পারে, খরচ বৃদ্ধি পাবে, ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা, শত্রু দ্বারা ক্ষতি। এবার আসি তুলা রাশি। মানসিক চাপ বৃদ্ধি পাবে, মনকষ্ট পাবেন, শত্রু জয় হবে, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাঁতে সমস্যা হতে পারে, পরিবারের সদস্যদের সঙ্গে বিবাদ হতে পারে, খরচ বৃদ্ধি, কর্মে অলসতা বৃদ্ধি, ভ্রমণযোগ রয়েছে। এবার আসছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আইনি সমস্যা, ভ্রমণ, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি, কর্মক্ষেত্রে অলসতা ভাব, এনার্জি কম, পুরনো বিবাদের সমাধান হয়ে যেতে পারে, মন আনন্দে থাকবে, আর্থিক লাভ, দাম্পত্য জীবন সুখের। এবার আসি ধনু রাশির ক্ষেত্রে। আপনার বাড়িতে অতিথি আগমন ঘটবে, ভ্রমণ আজ হওয়ার সম্ভাবনা, বন্ধুসঙ্গ শুভ, কিছুটা মানসিক চাপ থাকবে, এর ফলে দুঃখের কারণ হবে। মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে, যোগাযোগ বৃদ্ধি, চিন্তা মিটবে, শত্রু দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন। এবার আসি মকর রাশির জাতক জাতিকার সম্পর্কে। শারীরিক সমস্যা, হার্টের সমস্যা, ব্যবসা ক্ষেত্রে বিবাদের সৃষ্টি হতে পারে, অতিথি আগমন ঘটবে, আত্মীয়ের সঙ্গে বিবাদ, পেটের সমস্যায় ভুগবেন, ভ্রমণ যোগ বইছে, প্রাপ্তিযোগ আছে, প্রেমের ক্ষেত্রে শুভ। এবার আসি কুম্ভ রাশি। বুদ্ধিভ্রম হয়ে ক্ষতির সম্ভাবনা, সুনাম বৃদ্ধি পাবে, নিরাশা, হতাশা, ভোগান্তি, ব্যবসায় ক্ষতি, ভ্রমণে বাধা, উন্নতি লাভ, শারীরিক চাপ থাকবে, অশান্তি বৃদ্ধি পেতে পারে। এবার মীন রাশির জাতক জাতিকার সম্পর্কে। শারীরিক চাপ থাকবে, পেটের সমস্যায় ভুগবেন, পারিবারিক অশান্তি থাকবে,
সামগ্রিকভাবে সময়টা চাপের যাবে।
কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাবে, অবসাদগ্রস্ত হবেন, খরচ বৃদ্ধি পাবে, ভ্রমণযোগ রয়েছে, অতিথি আগমন আছে, সাময়িক তর্ক বিতর্কে থাকবে। তা আজ আজকে রাশিফল সম্পর্কে আপনাদের জানালাম। এরকম প্রতিদিনের ভিডিও পেতে আপনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা আজ নমস্কার, পরের ভিডিওতে আবার কথা হবে।